ফের এক দশম শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ, কাঠগড়ায় স্কুল শিক্ষক। হ্যাঁ, এমনই মারাত্মক অভিযোগ উঠেছে নাদনঘাটের পূর্বস্থলী এলাকা থেকে। জানা যায়, পূর্বস্থলীর বিদ্যানগর রামদাস বিদ্যা মন্দিরের প্যারাটিচার গঙ্গানন্দপুরের বাসিন্দা ভবতোষ বিশ্বাস, তার বিরুদ্ধেই এই মারাত্মক অভিযোগ উঠে এসেছে। ওই স্কুলেরই এক দশম শ্রেণীর ছাত্রীকে তিনি লুকিয়ে একটি ফোন গিফট করেন এবং তারপর ওই ফোনে ভিডিও কলিং করতেন তিনি পড়ানোর নাম করে। সেই ছুতোই তিনি বেশ কিছু নিষিদ্ধ ছবিও দেখাতেন ওই ছাত্রীকে, এমনটাই অভিযোগ করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে। পাশাপাশি ওই ছাত্রীকে যৌন নির্যাতন করেন ওই শিক্ষক, এমনটাই অভিযোগ। শুনবো ওই ছাত্রীর মা কি অভিযোগ করছেন।
বলছি, একটি অভিযোগ রয়েছে আপনাদের, হচ্ছে গিয়ে মাস্টারমশাইয়ের কাছে কি আপনার মেয়ে পড়তো?
না, ও স্কুলে পড়তো।
আচ্ছা, দিয়ে?
দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ইয়ে করা হয়েছে।
কিরকম?
যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি, যে ওকে আইপিএস বানাবে, ভালো পড়াশোনা শেখাবে।
হ্যাঁ।
উনি হচ্ছেন একজন প্যারা টিচার।
আচ্ছা, কোন স্কুলের?
বিদ্যানগর গয়ারামদাস বিদ্যা মন্দির।
ওই স্কুলে কি আপনার মেয়ে পড়তো?
হ্যাঁ, ওই স্কুলে পড়ে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর ওকে একটা ফোন দেয়।
কতদিন আগে সেটা?
ফোন দেয় মাস তিনেক আগে।
আচ্ছা, দিয়ে
মাস তিনেক আগে একটা ফোন দেওয়া হয়েছে। ফোনটা অনেক দামি ফোন, প্রায় 27,000 টাকা দামের একটা ফোন।
হুম।
দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি, জানার পরে এবার ফোনটাও বলেছিল যে পড়াশোনা করার জন্য, আর ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে, সেভাবে আর কি হুমকি টুমকি দেওয়া হয়েছে। দিয়ে সেভাবে ও সব মানে বলেনি। লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই, হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানান রকমের ভিডিও রয়েছে, কথা বলতো, ভিডিও কলে কথা বলতো, এইসব আর কি।
আচ্ছা, মেয়ে কিসে পড়ে আপনার?
ক্লাস 10-এ।
ওই স্কুলেই পড়তো?
ওই স্কুলেই পড়ে।
আর বলছি কি, মানে মেয়েকে কি কোনো সিঁদুর পরিয়ে দেওয়া বা এরকম কোনো বিষয়?
হ্যাঁ, সিঁদুর পরিয়ে দিয়েছে।
কতদিন আগে সেটা?
এই 20 দিন।
মেয়ে আপনাকে কি বলেছে, মানে হচ্ছে কি করেছে ওর সাথে?
ওর সাথে এমনি মানে করেছে, এমনি বললো যে সিঁদুর পরিয়ে দিয়েছে, আর গায়ে হাত ফাত ওরকম ধরনের কিছু আর কি।
আচ্ছা, মানে শ্লীলতাহানি করেছে?
শ্লীলতাহানি বলতে এমনি গায়ে হাত দিয়েছে।
আচ্ছা, আর আপনারা অভিযোগটা কবে করেছেন?
কালকে, গতকাল।
বলছি
তার আগে আমরা স্কুলে জানিয়েছি, স্কুল থেকে কিছু করেনি, তারপর আমরা থানায় ইয়ে করেছি।
স্কুলে কবে জানিয়ে?
এই ঘটনায় যিনি অভিযুক্ত, কাঠগড়ায় যিনি রয়েছেন, সেই শিক্ষক কি বলছেন শুনুন।
বলছি, আপনার স্কুলের এই ছাত্রীর সাথে আপনি এই রকম ঘটনা ঘটিয়েছেন?
দেখুন, আমাকে সম্পূর্ণ ব্ল্যাকমেল করা হয়েছে।
কিরকম?
একদম।
কিরকম? হ্যাঁ?
ফাঁসানো হয়েছে।
কিরকম?
যেমন ছবি তুলেছিলাম ওর সঙ্গে, ছবিটা দেখেই ফাঁসানো হয়েছে। এবার ছবিটা যদি আপনারা কখনো দেখেন তাহলে বুঝতে পারবেন যে ওটা বলপূর্বক নাকি এমনি।
আপনি নাকি ফোন কিনে দিয়েছেন মেয়েটাকে?
হ্যাঁ, ফোন কিনে দিয়েছি। সেই ফোনটাতেই ছবি তোলা।
সিঁদুর পরিয়েছেন মেয়েটাকে?
না, একদম মিথ্যা কথা।
আচ্ছা, কেন, মানে ফোনটা কেন কিনে দিয়েছিলেন?
ফোনটা কিনে দিয়েছিল একদম কথা বলার জন্য, আর কি পড়ার জন্য।
হ্যাঁ?
জাস্ট পড়ানোর জন্য বা পড়ার জন্য।
আচ্ছা, আপনার সাথে কি ওর কোনো সম্পর্ক ছিল?
সম্পর্ক বলতে কি, ধরুন ভালোবাসা বা সহানুভূতি, যে কোনো একটা কিছু বলতে পারেন এর মধ্যে।
আপনার
সেরকম।
ওর বয়স তো অনেক কম, নাবালিকা, আপনার বয়স প্রায়।
হ্যাঁ, যেটা যেটা হয়েছে সেটা তো এই জন্যই হয়েছে। মানে যেটা আমার যে আমি এখন যে আছি পুলিশের আন্ডারে অ্যারেস্ট হয়ে আছি, সেটা তো একদম এই জন্য।
কি জন্য?
এই যে নাবালিকা।
ঘটনার পর ওই ছাত্রীর পরিবারের তরফ থেকে লিখিতভাবে অভিযোগ দায়ের করা হয় নাদনঘাট থানায়। আর সেই অভিযোগের ভিত্তিতেই অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে কালনা মহকুমা আদালতে পেশ করে পুলিশ, এমনটাই জানা যায় সূত্র মারফত। কমল বোরা রিপোর্ট, Sangbad Ajke News.